ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় হনুমান ভক্তগণ, সকলের প্রতি রইল আমার সাদর প্রণাম। প্রিয় হনুমান ভক্তগণ, আপনারা সকলেই জানেন যে এই কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা হলেন Hanumanji. আর Hanumanji কোনো ভক্তের উপর সন্তুষ্ট হলে এই কলিযুগের সকল জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট থেকে সেই ভক্ত পরিত্রাণ পেতে পারে। তাই প্রতিদিন হনুমান মহারাজের যে কোনো মন্ত্র জপ করা উচিত। বজরংবলী হনুমান মহারাজকে প্রসন্ন করার জন্য শক্তিশালী অনেক মন্ত্র যেমন রয়েছে, তেমনি শক্তিশালী মন্ত্র হল হনুমান চালিসা। আপনারা যারা বজরংবলীর ভক্ত তারা জানেন যে হনুমান চালিসা কতটা শক্তিশালী। এই হনুমান চালিসার প্রতিটি চৌপাইয়ে রয়েছে অসীম শক্তি নিহিত। তাই যে কোনো সংকট থেকে পরিত্রাণ পেতে এবং মনোবাঞ্ছা পূর্ণ হেতু হনুমান মহারাজকে সন্তুষ্ট করতে হনুমান মহারাজের এই চৌপাইগুলো জপ বা শ্রবণ করা উচিত। এতে হনুমান মহারাজ আপনার উপর অতি প্রসন্ন হবে। ঠিক তেমনি আজকের ভিডিওতেও অতি শক্তিশালী একটি চৌপাই আপনাদের শেয়ার করব, যে চৌপাইয়ের মাধ্যমে আপনার জীবন থেকে সমস্ত সংকট হনুমান মহারাজ দূর করে দেবে, আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবে। তাই ভক্তগণ, আর দেরি না করে চলুন চৌপাইটি আমরা এক মনে শ্রবণ করি। না সৈরু খরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। না সৈরু খরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। না সৈরু খরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে।